Hello friends, welcome to my channel AyushAlo vlogs. তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো এখানে সেজেগুজে রেডি হয়ে চলে যাব একটা বিয়ে বাড়ি, আর তার জন্য আগে থেকে একটা গিফট নিয়ে নেব। তার জন্য আমরা চলে এসেছি এখন এক্সপ্রেস বাজার, সেখান থেকে একটা গিফট নেব, তারপর আমরা বিয়ে বাড়ির দিকে রওনা দেব। তো পুরো ভিডিওটাতে পাশে রাখার জন্য অনুরোধ রইল। দেখো কত সুন্দর করে সাজানো, এক্সপ্রেস বাজারের সামনেই এরকম একটা প্যান্ডেল হয়েছে। এখান থেকে আমরা একটু ঠাকুর দেখলাম, ফটো টটো তুলে নিলাম। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে চারপাশটা সাদা আর লাল বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এখান থেকে আমরা বেরিয়ে হেঁটে হেঁটে যাব, তারপরে একটু দূরে গিয়ে মোটরসাইকেলে উঠব। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি অনেকটাই, একটু এগিয়ে গিয়ে তারপর মোটরসাইকেলে উঠব, তারপর চলে যাব কদমতলার ঘাটে। ওখানেই আজকে আমাদের বিয়ে বাড়ির অনুষ্ঠান। আর মোটরসাইকেলে যেতে যেতে দেখছি পাশে তানিষ্কের শোরুম। বরমশাইকে বললাম একদিন কিন্তু নিয়ে আসতে হবে। বরমশাই একটু চমকে পিছনের দিক তাকিয়ে দেখে নিল। তো আমরা ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি। আর এসেই একটা দিদির সাথে দেখা হলো, আমাদের পাড়াতেই বাড়ি। তো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি। আর সাইডে দেখো বর আর কনের একটা ছবি দেয়া রয়েছে। আমরা বিয়ে বাড়িতে এত সকালে পৌঁছে গেছি যে লোকজন এখনও আসা শুরু করেনি, দু একজন রিলেটিভ তারাই এসেছে। তো আমরা চলে যাচ্ছি ভেতরে। ভেতরে ঢুকেই প্রথমে চোখে পড়লো কফি, তারপর পকোড়ার কাউন্টার, তারপর আইসক্রিম আর পানের কাউন্টার, পাশে ফুচকাও ছিল। আর এখানে সুন্দর একটা দোলনা রয়েছে, এখানে অনেক ফটো মটো তুলেছি। দেখেছো কত সুন্দর একটা গণেশ মূর্তি। এখানে আয়ুষ আমার জন্য পকোড়া নিয়ে এসেছে, কিন্তু আমি বললাম খাবো না, তো ও একাই খেয়ে নিচ্ছে। খাওয়া শেষ করে আমরা চলে যাব যেখানে কনে রয়েছে।
আর সাইডে দেখো ফুচকা স্টলে কত ভিড় লেগেছে। আমরা চলে এসেছি ওপরে। এই দিদিটা আমাদের পাড়াতেই বাড়ি, এটা সবাই আমাদের পাড়ার। একটু চারপাশটা ঘুরে ভিডিও করে কোণে দেখে আস্তে আস্তে চলে যাব নিচে, দিয়ে ডিনার করব, তারপর বাড়িতে চলে যাব। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি নিচে। তো আমরা চলে এসেছি প্যান্ডেলে খাবার জায়গায়। এখানে আমার ছেলে টিস্যু দিয়েছিল, টিস্যুটা ফেলে দিয়েছে, দিয়ে ক্যাটারদের কাছ থেকে আর একটা টিস্যু নিয়ে চাওয়া হয়েছে, একটু পরে দিয়ে যাবে। প্রথমে মেনু কার্ডটা ভালো করে দেখে নিচ্ছে কি কি আছে আজকের মেনুতে। তো নতুন একটা টিস্যু ক্যাটারাররা দিয়ে গেছে। তো আজকের মেনুতে ছিল ফিশ কবিরাজি উইথ সস, সাদা ভাত, মুগ ডাল, আলু ভাজা, সাথে ছিল এঁচোড় মেটে, তারপর পাবদার ঝাল দিয়ে গেল। কিছুক্ষণ পর চলে আসলো পোলাও উইথ মাটন কষা, আর মাটনটা কিন্তু অসাধারণ ছিল। তারপর চলে আসলো চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লাও ছিল। আর খাওয়া দাওয়া শেষে আমরা বাইরে এসে আইসক্রিম নিয়ে নিচ্ছি। এখানে তিন রকমের ফ্লেভার ছিল, তাই এর মধ্যে থেকে একটা নিয়ে নিল আমার ছেলে। আইসক্রিম খাওয়া শেষ করে আমরা চলে এসেছি পানের কাউন্টারে। এখান থেকে একটা পান নিয়ে নিলাম। আর এখানেই দাদাটা আমাকে বলছে ফায়ার পান খাবে কি না, তো আমি বললাম না ফায়ার পান খাবো না। তো এমনি একটা মিষ্টি পান নিলাম, নিয়ে চলে আসলাম। আর এখানে ছেলে ফায়ার পান খাওয়ার জন্য গেছে, ও প্রথমবার ফায়ার পান খেলো। তো আমরা এখানে পান খেয়ে চলে যাব একটি পার্কে। তো আমি চলে এসেছি পার্কে। পার্কে একটু ঘোরাফেরা করব আর চারপাশটা দেখে নেব। এই প্রথম আমরা এই পার্কে আসলাম, কদমতলার ঘাটের কাছে এই পার্কটা। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই। তো আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি, আর সামনেই রয়েছে একটা সুন্দর দুর্গা প্রতিমা মাটি দিয়ে বানানো। আর এই পার্কটা হচ্ছে কৃষ্ণনগর কদমতলা ঘাটে একদম জলঙ্গি নদীর ওপরেই। দেখো কত সুন্দর একটা দুর্গা প্রতিমা মাটি দিয়ে বানানো। তো এখান থেকে আরও কয়েক ধাপ সিঁড়ি নিচে নেমে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর চারপাশটা কিন্তু সুন্দর করে লাইট দিয়ে সাজানো। এখানে অনেকে বসে রাতে ডিনার করছে।
সেদিন আমাদের ভালো করে পার্কটা ঘুরে দেখা হয়নি, অন্যদিন আবার যাব, সেদিন পার্কটা ভালো করে ঘুরে দেখাবো। তো সামনেই দুটো পাখির ডানার মতো রয়েছে, সেখানে আমি আর ছেলে কিছু ফটো তুলে নিয়েছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।